সুদীপা আদিত্যর কাছে ওষুধের স্যাম্পলটা নিয়ে আসে, নিয়ে এসে বলে, এটা যদি পরীক্ষা করে দেখা যায় তাহলে বোঝা যাবে এটার কারণে মানুষ মারা যাচ্ছে কি। তখন আদিত্য বলে, এই ওষুধগুলো কে বা কারা তৈরি করছে যদি তথ্য পাওয়া যেত। তখন সুদীপা বলে, আমরা ছদ্মবেশে এটা বের করব। তখন সুদীপা আর তরুণবাবু তৈরি হয়। তখন আদিত্য সুদীপাকে বলে, যা করবেন সাবধানে করবেন, কোনো যেন ভুল ত্রুটি না হয়। এদিকে অগ্র পরমার কথা ভেবে গান গাইতে থাকে। সুদীপা যখন তরুণবাবু ওষুধটা নেয়, তখন ওষুধের বিল যখন ছয় হাজার টাকা আসে, তখন তরুণবাবু বলে, আমি তো এত টাকা ওষুধ কিনতে পারবো না। তখন ওষুধের লোকগুলো তখন বলে, তাহলে ওষুধ কিনতে কেন এসেছেন বলে তখন সুদীপা আর তরুণবাবু বাহিরে আসে। এসে তারা দুজনে বলতে থাকে, আমি এত টাকার ওষুধ কিনবো কিভাবে, কিন্তু আমার তো ওষুধ ছাড়া চলবে না। একথা দুইজন লোক শুনতে পায়। শুনতে পেয়ে বলে, আমরা সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে ওষুধ দিচ্ছি, আপনারা কি নিতে চান? তখন তরুণবাবু বলে, হ্যাঁ আমরা নিতে চাই বলে। তখন তরুণবাবু আর সুদীপা যখন যেতে থাকে, তখন ওর মধ্যে এক লোক বলে, আপনি তো অসুস্থ মানুষ, হাঁটতেই পারছেন না, আপনি কিভাবে যাবেন, উনি আমার সাথে যাক বলে সুদীপাকে নিয়ে যায়। তখন সেই সময় আদিত্যবাবু তরুণবাবুর কাছে আসে, এসে বলে, সুদীপা কোথায়? তখন তরুণবাবু বলে, ওনারা ওনারা সাথে উনি গেছেন, সুদীপা গেছেন। তখন আদিত্য বলে, আপনি কেন ওনাকে একা ছাড়লেন? আদিত্যর একথা শুনে তরুণবাবু তখন বলে, বৌমা আমাকে কিছুতেই নিয়ে যেতে চাইল না। এদিকে অগ্র অতিরিক্ত ড্রিঙ্ক করার কারণে একটা ভদ্রমহিলার গায়ে যখন পড়ে যায়, তখন তার স্বামী অগ্রর সাথে অনেক খারাপ ব্যবহার করে। সেই সময় পরমে এসে বলে, উনি এমন কিছু করবে না। তখন তার স্বামী বলে, আপনি এত জোর গলায় বলছেন যে, তাহলে আপনি কে ওনার হন? তখন বলে, আমি ওনার বউ। সুদীপা যখন ওষুধগুলো নিতে যায়, তখন সুদীপা দেখে যে একটা বোতলের মধ্যে ওষুধগুলো ভরে দিচ্ছে। তখন সুদীপা বলে, আপনারা কেন ফাতায় দিচ্ছেন না ওষুধ? তখন লোকগুলো বলে, ফাতায় দিলে সমস্যা আছে, তারপরে আপনি পাঁচ হাজার ছয়শো টাকার ওষুধ কিনবেন আর সেখানে আপনি এক হাজার ছয়শো টাকার ওষুধ পাচ্ছেন। তখন হঠাৎ করে সুদীপার কান থেকে হেডফোনটা পড়ে গেলে তখন সুদীপার পিছু নিয়ে তারা ছুটতে থাকে। সেই সময় আদিত্য আসে। আদিত্য এসে গুন্ডাগুলোকে যখন মারতে থাকে, একটা গাড়ি এসে সুদীপাকে সেখান থেকে তুলে নিয়ে যায়। পিছন পিছন আদিত্য ছুটতে থাকে।